পশ্চিমবঙ্গের ছটি উপনির্বাচনের ফল প্রকাশ হলো। ছটি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। ফল প্রকাশের পরে সবুজ আবিরে মাতোয়ারা সারা বাংলা। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকও মেতে উঠল সবুজ আবির খেলায়। এমনই এক চিত্র ধরা পড়ল খণ্ডঘোষ ব্লকের বোয়াইচন্ডী এলাকায়। নবনির্মিত অঞ্চল সভাপতি শেখ সাহাদ আলী লকাই সহ বেরুগ্রামের সকল নেতৃত্বদের সাথে নিয়ে বিজয় উৎসবের আয়োজন করা হয় বোয়াইচন্ডী তৃণমূল কংগ্রেস কার্যালয় এলাকায়। আজ সকাল হতে না হতেই এলাকার সমস্ত নেতৃত্বরা এবং সকল স্তরের কর্মীরা ভিড় জমাতে শুরু করে বোয়াইচন্ডী তৃণমূল কংগ্রেস কার্যালয় চত্বরে। সকাল থেকে বৈকাল পর্যন্ত চলে নাচ, গান, আবির খেলা। মধ্যাহ্নে সবার জন্য থাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা। অঞ্চল সভাপতি শেখ সাহাদ আলী লকাই বলেন, বাংলা জুড়ে ছটি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, তাই আজ আমাদের এই উৎসব।
পশ্চিমবঙ্গের যে ছটা বিধানসভার উপনির্বাচন, সেই উপনির্বাচনে ছটা বিধানসভাতেই ব্যাপক ভোটে জয়লাভ করেছে আমাদের তৃণমূলের মা মাটি সরকার। সেই উপলক্ষে আজ আমাদের খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলের এই বোয়াইচণ্ডী কার্যালয়ে সকল কর্মীরা আনন্দে একদম বিজয় উৎসবে মেতে উঠেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ফাগুনদা জিন্দাবাদ।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, Ananda Barta.